ছবি থেকে টেলিভিশন সিরিজ সব মাধ্যমেই সাবলীলভাবে কাজ করে চলেছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়। বর্তমানে তাকে পরিণীতা ধারাবাহিকে তুষার চরিত্রে দেখা যাচ্ছিল। তূর্য মেগায় একের পর এক ষড়যন্ত্র করছিল, অবশেষে ধরা পড়ে সে। এবার সেই চরিত্র নিয়েই লিখলেন অনিন্দ্য। অভিনেতাদের পেশার খাতিরে নানা চরিত্র করতে হয়। কখনো সেই চরিত্রগুলো তাদের মনের মতন হয়, আবার কখনো কখনো কেবল জীবিকার তাগিদেই কাজ করতে হয়। তবে অভিনেতার কথায় পরিণীতা তূর্য তার মনের মতন চরিত্রগুলির মধ্যে অন্যতম। তিনি মেগার একটি শ্যুটের দৃশ্য অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে ক্যাপশনে লেখেন, টেলিভিশনে অভিনয়ের ক্ষেত্রে যেসব সময় মনের মতন চরিত্র পাই সেরকম নয়। গাঁটছড়ায় রাহুলের পর আবার পরিণীতার তূর্য। তূর্যর উত্থান থেকে আজকে পরিণীতার দুশোতম এপিসোডে তূর্যর ধরা পড়া পর্যন্ত আমি অভিনেতা হিসেবে পুরোটাই খুব উপভোগ করেছি। এই ধরনের চরিত্র অভিনেতার খিদে মেটায়। আমি টেলিভিশন করি বলে গর্ব হয়। তিনি আরও লেখেন, পুরো ক্রেডিটটাই ক্রিয়েটিভ টিম, রাইটিং টিম এবং আমার পরিচালকের। আজকের এপিসোড কিভাবে শুট হয়েছে তার একটা বিহাইন্ড the scene share করলাম। আপাতত তূর্য ভিতরে, বেরোলে আবার খেলবো।
এই লাগলো, স্লো দেবো, এ হাতে ছাড়, এ হাতে ছাড়, এই যাবো, এই হল, এই হাতে ছাড়বি ভাই, ওই হাতে ছাড়বি, দেন এ হাতে ছাড়। খোল, চোখ খোল, ওঠ, করেন,
Hold, hold, hold.
চাপবে, উদয় পড়বে, পিঠের উপর পাটা চাপবে, ওর ফেসের রিয়াকশন, উদয়ের রিয়াকশন, পকেট থেকে বার করবে তার, তার বার করবে, এখান থেকে গলায় দেবে, এরম পেঁচাবে, এরম পেঁচাবে, কাজ করবে।
Okay. Hold, hold.
খোল, চোখ খোল, ওঠ, করেন।
দর্শকরা অনেকেই ভেবেছিলেন আর মনে হয় মেগায় তূর্যকে দেখা যাবে না, তবে এমনটা যে হচ্ছে না তা আভাস দিলেন অনিন্দ্য নিজেই। তার এই পোস্ট দেখে অনুরাগীরাও নানা কমেন্ট ভরে দিয়েছেন। একজন লেখেন, এরকম সাইকো প্রেমিক পাশাপাশি দুর্দান্ত ভিলেন খুব কমই হয়। আর একজন লেখেন, অসাধারণ অভিনয়, আরও একবার মুগ্ধ হলাম। আর একজন লেখেন, জি বাংলায় যদি সেরা সিরিয়াল কিছু হয়ে থাকে তাহলে তা পরিণীতা ছাড়া আর কিচ্ছু না। আর একজন লেখেন, তবে তূর্যই যে বসু পরিবারের ক্ষতি করেছিল তা এখন প্রকাশ্যে আসেনি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।